হ্যালো বন্ধুরা, Haridaspur Cycle Stores থেকে আজকে আপনাদের জন্য হাইড্রোলিক ফর্ক, সাসপেনশন ফর্ক কিভাবে রিপেয়ার করতে হয়, যে সাসপেনশন গুলো মানে আর হাইড্রোলিক কাজ করছে না, সাসপেনশন হচ্ছে না, সেগুলো কিভাবে খুলবেন সেটাকে আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে রিপেয়ারিং করতে হয়। সর্বপ্রথমে এখানে একটা রডের মধ্যে আমি ছ নম্বর অ্যালাঙ্কিটাকে ওয়েল্ডিং করে নিয়েছি। এই ছ নম্বর অ্যালাঙ্কিটা দিয়ে আমি এখন ফর্কটাকে খুলে নেব, ঠিক আছে? তো প্রথমে ছ নম্বর অ্যালাঙ্কি করে আমি ফর্কটাকে খুলে দিচ্ছি। তো ছ নম্বর অ্যালাঙ্কি দিয়ে আমরা ফর্কের নাটগুলোকে খুলে ফেললাম। খুলে এবার আস্তে আস্তে এটাকে বার করে নেব বাইরে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে, স্প্রিং গুলো একদম পুরো জং খেয়ে গেছে, যার জন্য সাসপেনশন আর কাজ করছে না, ঠিক আছে? তো এখন পুরো ফুল ক্লিন করা হবে। ফুল ক্লিন করে নিয়ে নতুন করে গ্রিস করে লাগাবো, সাসপেনশন ওকে হয়ে যাবে। তো আমরা হাই সাসপেনশনটাকে পুরো খুলে নিয়ে একদম ফুল ডিজেল ওয়াশ করে নিয়েছি। ডিজেল ওয়াশ করে নিয়ে কোনো রকম যাতে নোংরা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। পুরোপুরি ফুল ক্লিন করে নিয়ে ডিজেল ওয়াশ করে নিয়ে আমরা সিনথেটিক গ্রিস ইউজ করছি। সিনথেটিক গ্রিসটা এই জন্য ইউজ করছি, এই গ্রিসটা এরকমই থেকে যাবে, এই গ্রিসটা চট করে শুকোবে না, কিচ্ছু হবে না। আর আপনারা নর্মালি যে কোনো গ্রিস ইউজ করবেন, গ্রিসগুলো শুকিয়ে যাওয়ার পর কিন্তু জিনিসটা আবার জাম হয়ে যাবে, তার জন্য আপনারা নর্মাল গ্রিস ইউজ করবেন না, সিনথেটিক গ্রিস ইউজ করবেন। জিনিসটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে, অনেকদিন লাস্টিং করবে। তো আমরা সাসপেনশনটাকে আবার লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাসপেনশনটা কাজ করছে, কত সুন্দর কাজ করছে, আপনারা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পারবেন। তো এখন বাইরে যে গ্রিসটা বেরিয়ে গেছে, এই গ্রিসটাকে আমরা পরিষ্কার করে নেব। তো আমরা হাইড্রোলিকের নাটগুলোকে একদম ফুল টাইট করে নেব। আবার ফাইনাল দেখে নিই কি হলো কেসটা। এই যে একদম সুন্দর সাসপেনশন, ঠিক আছে? তো আপনারা যারা Haridaspur Cycle Stores এর ভিডিও পছন্দ করছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।